উচ্চ মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে কিনা তা খতিয়ে দেখতে মঙ্গলবার হাবড়ায় এলেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সচিব মাননীয় ডক্টর প্রিয়দর্শিনী মল্লিক এদিন তিনি বানীপুর বাণী নিকেতন হাই স্কুল থেকে পরিদর্শন শুরু করেন জানা গেছে হাবরার মোট নটি পরীক্ষা কেন্দ্র ঘুরে দেখবেন তিনি পাশাপাশি অশোকনগরের একটি স্কুলেও যাবেন পরীক্ষা কেন্দ্রের পরিকাঠামো পরীক্ষার্থীদের বসার ব্যবস্থা প্রশ্নপত্র এবং উত্তরপত্র সংরক্ষণ সবকিছুই খতিয়ে দেখেন তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান পরীক্ষা নিরাপত্তা এবং গুণমান রক্ষায় সব রকম পদক্ষেপ নেওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরিবেশ যাতে স্বচ্ছ থাকে সেদিকে কড়া নজর রাখছে শিক্ষা সংসদ এমনটাই জানিয়েছেন সচিব নিউজ প্রাইম টাইমস আমরা যা যা ব্যবস্থাপনার জন্য বলেছি যেমন মেটাল ডিটেক্টরের কথা আমি ভেরিফাই করলাম ওনারা ব্যবহার করছেন ডিটেক্টার খুব চালু অবস্থায় আছে সিসিটিভির ওনারে প্রভিশন আছে খুব ভালো ব্যবস্থা করা আছে সিডাব্লিউএসএন ক্যান্ডিডেটদের জন্য আলাদা ব্যবস্থা রেখেছেন ওনারা শান্তিপূর্ণভাবে পরীক্ষা চলছে পরীক্ষা ব্যবস্থার পরীক্ষা ব্যবস্থা এখনও অবধি তো এটা তিন নম্বর দিন পরীক্ষা তো ভালোভাবেই চলছে কোনো আমাদের কোনোরকম সেরকম রিপোর্টিং নেই যে এই মুহূর্তে কোনো জায়গায় কোনো অরাজকতা হচ্ছে প্রশাসন যথেষ্ট সঙ্গে আছে পাশে আছে আমরাও সর্বস্তরে জেলা স্তরে রাজ্যস্তরে খবরাখবর নিতে থাকছি এটা তো দু হাজার দু হাজার তেইশে মাধ্যমিকের জন্য যে রেজিস্ট্রেশন কম হয়েছিল বলে সেই রিফ্লেকশনটা দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিকে পড়েছে আরেকটা জিনিস দেখা যাচ্ছে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবেন কিন্তু সেই সংখ্যক কিন্তু এইটা একটা সামান্য অসঙ্গতি থেকে যায় একটু সামান্য একটা নাম্বারে একটা মিসম্যাচ থেকে যায় সেটা অ্যারাউন্ড ফিফটি থাউজেন্ড সেটা কিন্তু মানে প্রতি বছরই থাকে এটা এবছর নতুন বলে না এবছর একটু গুরুত্বপূর্ণভাবে সংখ্যাটা কমেছে বলে হয়তো চোখে পড়ছে কিন্তু এই অসঙ্গতিটা থাকে সামান্য সেটা একটু সরকারের তরফ থেকে বললে ভালো হয় কারণ ট্যাব আমাদের বায়াতো বিতরণ হয় না তো ট্যাব যারা বিতরণ আর আরেকটা বস্তু আছে যে উচ্চ সিস্টেম যেটা চালু হয়েছে দেখা যাচ্ছে একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারে এসে পর্ষদ থেকে বলা হচ্ছে স্কুল নিজেদের মতো করে ল্যাঙ্গুয়েজ বিভাগ সহ অন্যান্য বিভাগের না সিলেবাস তৈরি করে নিই যেটা আমরা কখনোই বলছি না সিলেবাস তৈরি তো আমরাই করবো একাডেমি কটনমি আমাদেরই আছে আমরা স্কুলকে ইলেভেনের পরীক্ষাটা নিতে বলছি তারপর কিন্তু নম্বর আপলোড করে আমাদেরই দেবে আমাদেরকে দেখতে হবে যে ইলেভেন কোয়ালিফাই করলে তবেই আমরা টুয়েলভে গিয়ে বসতে দেবো না সেটা সব সব ক্ষেত্রে বলা হয়নি হয়তো চারটে দেওয়া আছে তিনটের কথা বলা হয়েছে মানে সব ক্ষেত্রে বাছাই করে নেওয়ার কথা বলা হয়নি সেটা খুব একটা দুটো সেটা আমরা রেখেছি সেটা আমরা মনে করেছি যেটা রাখা দরকার আছে অপশান দেওয়া দরকার আছে যেগুলো মনে করেছি আমরা সেইভাবেই রেখেছি যা কিছু নতুন না মেনে নিতে একটু সময় লাগে একটু এটাকেও বছর দুয়েক সময় দিন আমরাও যথেষ্টভাবে জিনিসটাকে র্যাডারে রেখেছি আমরাও দেখছি কতটা কীভাবে পাঠ্যক্রমটাকে ইম্প্রুভ করা যায় প্রতি বছর আমরা প্রতিনিয়ত এটা ইম্প্রুভ করেই চলেছি আর একটু টাইম দিলে আমার মনে হয় সব কিছুই অ্যাডজাস্ট হয়ে যাবে সিলেবাস তো এর আগে কোনোদিন সেমিস্টারও অতীতে দেখা যায়নি এটা তো প্রথম চেঞ্জ হলো তো এটার সাথে একটু অ্যাডজাস্ট হতে সময় লাগবে আচ্ছা ধন্যবাদ